সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় রমজানে কোষ্ঠকাঠিন্য রোগীর চিকিৎসা নিয়ে এবং করণীয় নিয়ে। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে উপস্থিত হয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন colorectal surgeon doctor Mohammad Ahsan Habib, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কোলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। স্যার চিফ কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন স্পেশালাইজড কোলোরেক্টাল সেন্টারে। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
স্যার, রমজানে কোষ্ঠকাঠিন্য রোগটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, কারণ খাদ্যাভ্যাসের পরিবর্তন হয়। শুরুতে একটু জেনে নিতে চাই, রমজানে কোষ্ঠকাঠিন্যটা কেন বেশি হচ্ছে?
রমজানে কোষ্ঠকাঠিন্য রোগটা একটা হলো যে সারা বছর যে একটা মানুষ যেভাবে চলে, রমজানে তার খাদ্যাভ্যাসের একটা টোটাল একটা চেঞ্জ আসে। যদিও আমাদের ইসলাম ধর্মের দৃষ্টিতে এটা হলো শরীরের জন্য ভালো এবং যত দিন যাচ্ছে এটা প্রমাণিত হচ্ছে যে এটা আসলে ভালো। তা এই যে ধরেন সেহরির সময় খায়, তারপর বন্ধ, একেবারে ইফতারির সময় খাচ্ছে, তা এই যে একটা গ্যাপ, এই গ্যাপটাই কারণে অনেক রকম পরিবর্তন আসতে পারে। সবারই আসে এরকম না, কারো কারো। তা এই জন্য এই গ্যাপের কারণে অনেকের কোষ্ঠকাঠিন্য রোগটা বেশি দেখা যায়।
মানে খাদ্যাভ্যাসের পরিবর্তন হচ্ছে দেখে।
জি জি, খাদ্যাভ্যাসের পরিবর্তনের কারণে।
স্যার, এই যে কোষ্ঠকাঠিন্য নিয়ে রোগীরা যখন আসছেন, আমরা তো আসলে কোষ্ঠকাঠিন্য রোগটা দেখা যায় এখন অনেকটাই বেড়ে গেছে। আপনারা কাদেরকে বেশি পাচ্ছেন বা কোন বয়সের রোগী বেশি পাচ্ছেন?
কোষ্ঠকাঠিন্য ইউজুয়ালি ওল্ড এজ যারা, মানে বয়স্ক রোগীদের কোষ্ঠকাঠিন্য রোগ বেশি। আপনি ফ্যামিলির মধ্যেই খেয়াল করে দেখবেন যে যারা বার্ধক্য যুক্ত বেশি বেশি সমস্যা হয় তাদেরই কোষ্ঠকাঠিন্য নেই। আরেকটা হলো বাচ্চাদেরও, ছোটো ছোটো বাচ্চাদেরও কোষ্ঠকাঠিন্য রোগ বেশি, কারণ ওই যে খেলাধুলা করে না, খাওয়া দাওয়ার অনীহা থাকে এরকম ক্ষেত্রে। আর মিডিল এজেও কিন্তু হতেই পারে। আর কোষ্ঠকাঠিন্য হয় না এরকম না, তবে হলো জীবনে একবার বা দুইবার কোষ্ঠকাঠিন্য হয়নি এরকম মানুষও খুব কম। আর প্রেগনেন্সি পিরিয়ডে, গর্ভকালীন সময় কিংবা প্রেগনেন্সি পরবর্তী মানে ডেলিভারি, প্রসবের পরে, এই সময়ও কোষ্ঠকাঠিন্য রোগটা একটু বেশি হয়। আর রমজান মাসে কিন্তু কারো কারো ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য বেশি হয়।
এই কোষ্ঠকাঠিন্য নিয়ে যখন রোগীরা আসছেন, আসলে তারা কি কি ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে?
কোষ্ঠকাঠিন্যর একটা ইয়ে হলো যে আমাদের এখন যেটা বলা হচ্ছে যে সপ্তাহে তিনবারের কম যদি বাথরুম হয় সেটাকে কোষ্ঠকাঠিন্য বলে। তাহলে এই রুগীদের যেটা হয়, যেহেতু বাথরুমটা হার্ড হয়ে যাবে, পাস করে না, যে কারণে তার পেটটা ফাঁপা থাকে, তারপর হলো ডিস্টেনশন মানে একটু ফাঁপা ফাঁপা থাকে, ক্ষুধা কম লাগে। আর একটা হলো যে তার বাথরুম যখন অনেক হার্ড হয়ে যায়, এটা পাস করতে গেলে দেখা গেলো মলদ্বারে বাধা আঘাত হয়, আঘাত হলে তখন অ্যানাল ফিসার, তা পাইলস, এই রোগগুলো তখন বেড়ে যায়। তা these are the problems, এগুলো কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য ইংলিশে বলে কনস্টিপেশন। তা অনেকে আবার সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যায়, অনেকে মানসিক, যে বাথরুম একদিন হলো না আর একেবারে সে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেল, আজকে যে আমার হলো না। কিন্তু এটা কিন্তু 3 দিনের কম যদি এক সপ্তাহে হয় তাহলে তখন আমরা কোষ্ঠকাঠিন্যর সংজ্ঞার মধ্যে ফেলি।
স্যার, আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমরা জানলাম যে কোষ্ঠকাঠিন্য কখন বলবে বা সপ্তাহে 3 বারের বেশি যদি হচ্ছে পায়খানাটা কষা হয় তখনই আমরা কোষ্ঠকাঠিন্য বলছি।
জি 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 জি
এবং আপনি কিন্তু বলছিলেন যে খাবারের কারণেও কোষ্ঠকাঠিন্য হচ্ছে, বিভিন্ন রোগের কারণেও কোষ্ঠকাঠিন্য হচ্ছে, যেটাকে আমরা ফাংশনালও বলি, মানে মেডিকেল টার্মে যদি বলি হ্যাবিচুয়াল এবং ফাংশনাল দুভাবে আমরা কিন্তু আখ্যায়িত করি।
জি জি।
আমরা রোগীরা কিভাবে বুঝবেন যে আসলে তাদের খাদ্যাভ্যাসের কারণে কোষ্ঠকাঠিন্য হচ্ছে নাকি রোগে ভোগার জন্য কোষ্ঠকাঠিন্য হচ্ছে?
আসলে কোষ্ঠকাঠিন্য তো অনেক রোগের কারণেও হতে পারে। যেমন হলো আপনার কোনো কারণে যদি মলদ্বারে কোনো বাধাগ্রস্ত মলত্যাগ হয়, তারপর আপনার টিউমার হয়ে যদি ব্লক হয়ে যায়, তারপর একটা রোগী বেড রিডেন যদি হয়ে যায়, ধরে নেন স্ট্রোকের পেশেন্ট, পার্কিনসন ডিজিজ, ডায়াবেটিস যাদের বেশি থাকে, এগুলো রোগী দেখা গেলো যে কোষ্ঠকাঠিন্য ভুগতেই থাকে। তা এগুলো কিন্তু আমাদের আজকের টার্গেট মূলত যেগুলো কারণ ছাড়া কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য মানে খাদ্যাভ্যাস, জীবন অভ্যাস, ঘুম, চলাফেরা, এই টোটালের উপর যেটা ডিপেন্ড করে সেইটাকে আজকে হাইলাইট করা। কারণ রমজান মাসে যাদের এই সমস্যাটা বাড়ে বেশিরভাগই হলো সেইটাই, যাদের কোনো সুনির্দিষ্ট কারণ নেই। হয়তোবা সে কী করছে, রমজান মাসেই সে অনেক মানে পোলাও বা বেশি রিচ ডায়েট খাচ্ছে, খাওয়ার কারণে তারপর দেখা গেলো যে অ্যাডিকুয়েট যে ভেজিটেবলস মানে শাকসবজি, ফলমূল খেতে হবে, পানি খেতে হবে, এগুলো কম খাচ্ছে, খাওয়ার কারণে তার দেখা গেলো এইরকম কোষ্ঠকাঠিন্য দেখা দিল।
তেল জাতীয় খাবারগুলো একটু বেশি খাচ্ছে।
তো রমজান মাসে একটাই বলা থাকে যে বারে বারে অল্প অল্প করে অনেকবারে বেশি পরিমাণ শাকসবজি, ফলমূল খাওয়া, পানি পর্যাপ্ত খাওয়া, এই সেহরির আগ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়া।
স্যার, আপনি মানে ইফতার থেকে শুরু করে সেহরির আগ পর্যন্ত তারা বারবার পানি খাবে, শাকসবজিটা হচ্ছে বেশি খাবে।
হ্যাঁ, এবং একবারে অনেক না খেয়ে বেশ কয়েকবারে খাওয়াটা। এই
এছাড়াও আর কি কি করতে পারে তারা এই রমজানে যারা কোষ্ঠকাঠিন্য ভুগছেন?
অতিরিক্ত পরিশ্রম করা, অতিরিক্ত হিট, এগুলো একটু অ্যাভয়েড করা উচিত। যেমন ফুটবল খেলে প্রতিদিন 1 ঘন্টা, কিন্তু এই রমজান মাসে তার এটা একটু কাটেল করে নেওয়া উচিত, হয়তো অর্ধেক সময় নিয়ে আসলো। তারপর অনেক গরমের মধ্যে কাজ করা, এগুলোতে তার ওই যে ডিহাইড্রেশন হয়ে হিট স্ট্রোক হয়ে যেতে পারে। কিন্তু মাইল্ড এক্সারসাইজ, মাইল্ড মুভমেন্ট, এগুলো তো তার চালাতে হবে, স্বাভাবিক। তা রমজান মাস তো একটা সিয়াম সাধনার মাস, এটার মানে কিন্তু এরকম না যে সব বন্ধ করে বসে থাকলেন, আপনি যেহেতু না খেয়ে থাকছেন তাই কাজকর্ম বন্ধ করে সারাদিন রাত ঘুমালেন, ঘুমায় আবার ইফতারির সময় উঠে ইফতার, এরকম না বিষয়টা।
আপনার স্বাভাবিক কাজকর্ম চালিয়ে রেখে আপনি যে না খেয়ে উপাসনা করছেন, আল্লাহর যে ধ্যান করছেন, এটাই হলো রমজান।
তাহলে আমরা স্যার এই রমজানে মূল কারণটা কি ধরবো? কোষ্ঠকাঠিন্যটা কি শুধুই খাদ্যাভ্যাস, নাকি তাদের সাথে এই যে পরিশ্রমটা একটু কম করছে রোজার কারণে?
আসলে কোষ্ঠকাঠিন্য যদি আমরা এই ইয়ে ধরি, একটা হলো যে খাওয়া দাওয়া নিয়ে আমি অলরেডি অনেক কথা বললাম। এরপরে যেটা যে খাওয়ারও ধরন আছে, যেমন ধরে নেন যে খুব শর্ট টাইমে খাওয়া, ঠিকমতো চিবিয়ে না খাওয়া, সময় নিয়ে ধীরে ধীরে খাওয়া, এটাকে আমরা এনকারেজ করি যে সময় নিয়ে ধীরে ধীরে চিবিয়ে খান। এরপরে হলো যে রুগীটাকে বলা হয় যে মানুষদেরকে আমরা অলওয়েজ অ্যাডভাইস করি টেক অ্যাডিকুয়েট স্লিপ, মানে ঘুম পাড়া, ঠিকমতো ঘুম পাড়তে হবে। এছাড়া বলি যে অনেকের আছে কফি খেলে তার প্রবলেম হচ্ছে, অনেকে চা খেলে তার প্রবলেম হয়। আমি এরকম রুগী গতকালকেও একটা বললো, স্যার আমার কিন্তু কোষ্ঠকাঠিন্য তেমন প্রবলেম নাই, কিন্তু চা খেলে, দুধ চা খেলে আমার কোষ্ঠকাঠিন্য, আবার দুধ চা খেয়ে পাতলা পায়খানা হয়, এরকমও আছে। তা আপনার যেই খাবারের প্রবলেম সেই খাবারটা আমি বলি যে specific, it varies man to man, যার যে খাবারের সমস্যা সে সেই খাবারটা অ্যাভয়েড করবে।
স্যার, অনেক সময় তো দেখা যায় যে আমরা দেখি লাল মাংস মানে গরুর মাংস বা হাঁসের মাংস, এই ধরনের খাবারগুলো খেলে, অনেকের পেয়ারা খেলে কিন্তু কোষ্ঠকাঠিন্য বাড়ে।
জি,
কিন্তু অনেকে কিন্তু অনেকটা দেখা যায় যে আগ্রহ থেকে খেয়ে ফেলে, অনেকে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারে না। এই ধরনের রোগীগুলোকে আপনারা কিভাবে কাউন্সিলিং করেন বা কিভাবে পরামর্শ দেন?
এটা আসলে বলি যে আমিষ কিন্তু আমাদের শরীরে খুব এসেনশিয়াল পার্ট। লাল মাংস যেটা গরুর মাংস, খাসির মাংস যেটাই বলেন, সেগুলো কিন্তু আমিষযুক্ত আর কি, পর্যাপ্ত আমিষ থাকে। তা এটা কিন্তু আমাদের শরীরের জন্য দরকার। কিন্তু অতিরিক্ত যদি কেউ খায় তখনই তো সমস্যাটা অ্যারাইজ করে। আমি রোগীদের বলি, শোনেন আপনি আমিষ খান, মানে চর্বিযুক্ত মাংস যদি খেতেই হয় সাথে আপনি শাকসবজিটা বেশি করে খেয়ে নিন, বা ওই দিন আপনি ইসবগুলের ভুসি এটা খেয়ে নিন, তাহলে আপনার ওই দিন যাতে প্রবলেম না হয়। আর সবারই যে প্রবলেম হয় তা না, যাদের প্রবলেম হয় তাদের জন্যই তো এই কথাগুলো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। রমজানে যারা কোষ্ঠকাঠিন্য ভুগছেন, এই রোগীরা আসলে কি কি করবেন বা কি কি ধরনের সতর্কতা অবলম্বন করবেন?
যাদের কোষ্ঠকাঠিন্য অনেক বেশি তাদের জন্য পরামর্শ আপনার ডাক্তারের কাছে যান, তাদের চিকিৎসা নেন। কিন্তু যাদের সামান্য কিছু সমস্যা তাদের কাছে বলবো যে আপনারা খাবারের মধ্যে শাকসবজি, ফলমূল, পানি পর্যাপ্ত পরিমাণে খান। আর ওভারহিটিং বা অনেক বেশি কায়িক পরিশ্রম করা এই টাইমটা এই রমজান রোজা রেখে একটু কমিয়ে রাখুন। আশা করি ভালো থাকবেন।
স্যার, সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য কি পরামর্শ থাকবে?
আমি তো আমার একটা টার্গেট যে এভাবে মানুষজনকে বলে বলে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা, বিশেষ করে কোলোরেক্টাল হেলথ যেটা বলে, যে পেট এবং মলদ্বারের যে প্রবলেমগুলো, এগুলো যাতে বাংলাদেশে কমানো যায়, এই জন্য আমি অলওয়েজ এভাবে উপদেশ দিতেই থাকি, দিচ্ছি এবং ভবিষ্যতেও দিব।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এবং আপনার গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে আশা করি আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম কোষ্ঠকাঠিন্য রোগী এই রমজানে আসলে কি করবে। এই রমজানে খাবারের প্রতি অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, ফাইবার সমৃদ্ধ খাবার, শাকসবজি অবশ্যই খেতে হবে এবং রমজানে আমরা যখনই রোজা ভাঙবো তারপর থেকে অর্থাৎ ইফতার থেকে সেহরি পর্যন্ত আপনারা অবশ্যই পরিমিত পরিমাণ শাকসবজি, পানি খাবেন এবং নিজের যত্ন নেবেন, তাহলেই কোষ্ঠকাঠিন্য থেকে আপনি মুক্ত হতে পারেন। আশা করি আজকের পর্ব থেকে দর্শক আপনারা সবাই উপকৃত হয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।